আসসালামু আলাইকুম গাইস, এখন আমি আপনাদের সামনে যে খেলাটা দেখাবো, খেলাটা মাংকি স্টাইলে, পাহাড়ের মতো উঁচা মাটি আমি হাত দিয়ে হেঁটে স্ট্যান্ড করে দেখাবো। খেলাটা ভালো লাগলে দয়া করে এই গরিব ছেলেটাকে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে গরিব ছেলেটাকে দশের মাঝে বিলিয়ে দিবেন। আইডিটাকে দয়া করে ফলো করবেন। খেলা স্টার্ট, রেডি স্টার্ট।